Hi everyone, welcome back to my channel. তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পতঞ্জলি সৌন্দর্য অ্যালোভেরা জেলের সম্পূর্ণ একটি বাংলা রিভিউ। তো যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলে রাখি, আমার চ্যানেলটা skin care, beauty tips, product review, vlogging এবং আমার সারাদিনের লাইফস্টাইল সম্পর্কে শেয়ার করে থাকি। তো এই ধরনের ভিডিও যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো সব ওয়াচ করুন যে আমি কি কি ভিডিও আপলোড করে থাকি আমার ইউটিউব চ্যানেলে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো প্রথমত এটা হচ্ছে অ্যালোভেরা জেল। প্যাকেজিং সম্পর্কে বলবো। অ্যালোভেরা জেলটা দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট হয় অ্যালোভেরা জেল, এবং এইটা হচ্ছে 150 ml এর টিউব, টিপটপ টিউব আছে, 150 ml এর কোয়ান্টিটি। এটা প্লাস্টিক প্যাকেজিংয়ে আছে এবং বেসিক্যালি এই অ্যালোভেরা জেলটা 18 মাসের সেলফ লাইফ নিয়ে প্যাকিং করা হয়। এটা 18 মাসের জন্য। তো এটা হচ্ছে বেসিক্যালি 150 ml এর বোতল আছে, এর দাম নিয়েছে 80 টাকা। এটা আমি আমার বাড়ির কাছে কসমেটিক স্টোর থেকেই নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, আর এই যে গ্রিন সিম্বলটা দেখছেন, এটার মানে হলো এইটার মধ্যে কোনো অ্যানিম্যাল ফ্যাট বা অ্যানিম্যাল অয়েল অ্যাড করা নেই। তো দেখতেই গেছে, আমি এটা ইউজ করি যেহেতু অনেকটাই শেষ হয়ে গেছে। এবার আমি এর ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে বলবো। তো এটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, এটার মধ্যে আছে 90% অ্যালোভেরা জেল, যেটা এখানে এরা মেনশন করেছে এবং এখানে লিখে দিয়েছে যে instant solution for pimples, wrinkles and to fair skin, glowing fair skin. 10% কি আছে সেটা এখানে মেনশন করা নেই। এর মধ্যে আছে ভিটামিন ই এবং প্রিজারভেটিভ আছে, কালার অ্যাডেড আছে এবং একটা ফ্রেগরেন্সও অ্যাড করা আছে। তো এটা যে পুরোটা ন্যাচারালি সেটা বলা যায় না। তো এর মধ্যে এইগুলো আছে যেগুলো স্কিনের জন্য খুব একটা যে উপকার সেটাও নয়, বাট যেহেতু কিন্তু এটা খুব সুন্দর আপনার স্কিনে কাজ করবে। তো তারপরে যেটা আছে সেটা হচ্ছে এটার উপকারিতা। এটা হচ্ছে 100% আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, যেটা আমি, কারণ এটা আমি ব্যবহার করে আমার যে উপকারটা হয়েছে আমি সেটাই বলবো। এতে কোনো বাড়তি কোনো কথা বলবো না, যেটা ভিডিও বানাচ্ছি বলে বলতে হয় সেরকম কিছু না, যেটা আমার ঠিক মনে হয়েছে ইউজ করে আমি সেটাই বলবো। তো এটাতে সত্যি সত্যি আপনার স্কিনটা ড্রাইনেসটা দূর করে যখন এটার ব্যবহার। তো এটা যখন আপনি আপনার ফেসে ফার্স্ট টাইম ইউজ করবেন তখন এটা একটা হালকা কুলিং এফেক্ট দেয়। কুলিং এফেক্ট দেওয়ার পর যখন এটা আপনার স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবেন তখন দেখবে যে একটা স্কিনটা একটা হালকা স্টিকিনেস তৈরি হচ্ছে। তো সেই কারণে স্টিকনেসটার কারণে এটা আপনারা মেকআপের আগে প্রাইমার হিসেবেও ইউজ করতে পারেন। তো এটাতে সত্যি সত্যি অনেকটাই স্কিনটা ভালো হয়ে যায়, হেলদি হয়ে যায়, গ্লোয়িং হয়ে যায়। যাদের হচ্ছে চোখের তলায় ডার্ক সার্কেল আছে সেটাও অনেকটা রিমুভ হয়ে যায়, যেহেতু এর মধ্যে ভিটামিন ই আছে। তো ভিটামিন ই স্কিনের ট্যান পড়াটাকেও রিমুভ করে, ডার্ক সার্কেলটাও কমিয়ে দেয়। ভিটামিন ই খুব ভালো। তো এর মধ্যে যেহেতু ভিটামিন ই আছে তো এই কাজগুলো অবশ্যই করে থাকে। ড্রাই স্কিনটাকে হেলদি করে দেয়, গ্লোই করে দেয় এবং রিঙ্কেল আর পিম্পলের জন্য মোটামুটি উপকার। খুব যাদের হচ্ছে খুব পিম্পল তারা যদি এটা ইউজ করে যে চট করে কমে যাবে সেটা নয়। তো যাদের পিম্পল আছে ন্যাচারালি হয়েছে বা ভীষণ গরমের ক্ষেত্রে র্যাশ বেরিয়েছে সেগুলো কিন্তু এটার জন্য রিপেয়ারিং হয়ে যায়। তো এটা আপনারা চাইলে চুলেও ইউজ করতে পারেন। এটা একটা হেয়ার মাস্কের মতো লাগিয়ে নিয়ে আধা ঘন্টা এক ঘন্টা ইউজ, অ্যালোভেরা জেলটা আধা ঘন্টা এক ঘন্টা আপনার মাথায় লাগিয়ে নিন, তারপরে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নিন। আর আমি অবশ্যই বলবো যে এটা কেউ কিন্তু অনেকে আবার সারা রাত মুখে মেখে, যারা রাতে মুখে মেখে ঘুমান তাদের জন্য বলছি যে এটা যদি কেউ রাতে ইউজ করে থাকেন তো অবশ্যই এটা করবেন না, সারা রাত এটা আপনার মুখে কখনোই রাখবেন না। এটা হচ্ছে আপনি ব্যবহার করুন, ব্যবহার করার পর আধা ঘন্টা এক ঘন্টা পর মুখ ধুয়ে নিন। যেহেতু এর মধ্যে প্রিজারভেটিভ আছে, কালার অ্যাডেড আছে এবং একটা ফ্রেগ্রেন্স আছে যেটা অনেকের স্কিনে কিন্তু স্যুট নাও খেতে পারে। আর খুবই ভালো, আমার হচ্ছে ডার্ক সার্কেল অনেক কমে গেছে, স্কিনটা গ্লোই ডুইয়ে বানিয়ে দিয়েছে, একটা হেলদি ফ্রেশ মনে হয়। আর যখনই এটা আপনার স্কিনে আপনি ইউজ করবেন তখনই আপনার স্কিনটা ইনস্ট্যান্টলি কুলিং হয়ে যায়, যেটা খুবই ফ্রেশ লাগে, বিশেষ করে এই সামার টাইমে। তো অবশ্যই এটা আপনারা ইউজ করতেই পারেন। এবং এর সাইড এফেক্ট সেটাও আমি বলবো, কারণ সাইড এফেক্ট হওয়ার কারণ যাদের প্রথমে ইউজ করছেন তারা অবশ্যই প্যাচ টেস্ট করে নিন, যারা সেন্সিটিভ স্কিন তারা অবশ্যই প্যাচ টেস্ট করুন, তারপরে ইউজ করুন। এছাড়া এটা আপনারা কখনোই সবসময়ের জন্য মুখে ইউজ করে লাগিয়ে রেখে যে ছেড়ে দিলাম না, মুখে লাগিয়ে আধা ঘন্টা এক ঘন্টা পর আপনারা অবশ্যই মুখ ধুয়ে নেবেন। এবং যারা চুলে ইউজ করবেন তারা ওটা এক ঘন্টার বেশি চুলে রাখবেন না, অবশ্যই ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। তো এই হলো আজকে আমার রিভিউ। তো আমার যেটা সত্যি কথা সেটা হচ্ছে অ্যালোভেরা জেলটা আমার সত্যি ভীষণ উপকারী, আমি এখনও ইউজ করি। তো দেখতেই পাচ্ছেন এই যে অনেকটাই শেষ হয়ে গেছে, এটা আমি ইউজ করি, ভীষণ ভালো প্রোডাক্ট গাইস। তো অবশ্যই আপনারা এটা ব্যবহার। তো এটাকে আমি আপনাকে একটু খুলে দেখাচ্ছি যে এটা ঠিক কীরকম।
তো এটা হচ্ছে এই যে দেখুন একটা গ্রিনিশ একটা হালকা কালার আছে। তো আপনারা সবাই জানেন যে অ্যালোভেরার কোনো কালার হয় না, অ্যালোভেরা একদম হোয়াইট ট্রান্সপারেন্ট হয়। তো যেহেতু এর মধ্যে কালার আছে, আপনাদেরকে বললামই যে এর মধ্যে প্রিজারভেটিভ এবং কালার অ্যাডেড, আর এটা একটা স্মেলও অ্যাড করা আছে। তো এই যে, তো এটা আপনি আপনার স্কিনেও লাগাতে পারেন, স্কিনের জন্য বেস্ট। আর ফেস ওয়াশ হোক, যে কোনো ক্রিম হোক, আপনি ফেসে লাগানোর পর 2 থেকে 3 মিনিট একটু মাসাজ করে নেবেন, সেটাতে এটা যে ক্রিম বা প্রোডাক্ট আপনি ইউজ করছেন সেটা স্কিনের ভেতরে পোর্স অবধি চলে যায়, পোর্সটাকে হাইড্রেট করে এবং স্কিনটা খুব গ্লোই এবং ডুই করে দেয়। তো এটা ইনস্ট্যান্ট একটা ডুইনেস দেয়, এটা বেশ একটা টান টান একটা স্কিনটার একটা ভাব দেয়, আর স্কিনটা হচ্ছে স্টিকি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সাথে ইউজ করেই দেখাচ্ছি, অনেকে আবার ভাবতে পারেন যেটা বলার জন্য না, বা আমি ইউজ করি। মুখে আমি কিচ্ছু মাখিনি, শুধু এই অ্যালোভেরা জেলটা। তো আমি আপনাদেরকে একটু সামনে এসে দেখাই। এটা ইনস্ট্যান্ট হাইড্রেশন। আমার তো ডার্ক সার্কেলস, পিম্পল, কিচ্ছু নেই। এটা আমি প্রায় অনেক দিন ধরে ইউজ করছি। আমি আমার ইউটিউব চ্যানেল শুরু করার আগে থেকেই আমি এটা ইউজ করে থাকি, ইউজ করেছি। তো এটা খুবই ভালো, খুব ভালো। আর যেটা আমি আরেকবার বলে দিই, আপনার মেকআপের ক্ষেত্রেও কিন্তু এটা প্রাইমার হিসেবে ইউজ করতে পারে। এটা খুব ভালো প্রাইমারের কাজ করে স্টিকি বেসটার জন্য। আর এর মধ্যে ভিটামিন ই আছে, এটা সবসময় আপনার স্কিনের। এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাদের এটা সত্যি উপকার হবে এই ভিডিওটা দেখলে অবশ্যই শেয়ার করে দেবেন।